পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা এটা ভাই।
পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা,
হ্যাঁ, পঁচিশ লিটার দুধের গাভীর বাচ্চা ভাই। তবে আশা করছি এরও মনে করেন ভাই পঁচিশ প্লাস দুধ আসবে প্রথমবারে ভাই।
আশা করা যায় পঁচিশ প্লাস দুধ পাওয়া যাবে।
হ্যাঁ, আশা করা যায় এত পার্সেন্টের গরু ভাই বাংলাদেশে এর উপরে পার্সেন্টেজ গরু আর হয় না ভাই। ঠিক, মানে সর্বোচ্চ কোয়ালিটি, সর্বোচ্চ পার্সেন্টেজ, ঠিক আছে।
সর্বোচ্চ কোয়ালিটি দর্শক দিতে
দর্শক যদি ডাক্তার থেকে চেক করে নেবে, হ্যাঁ ডাক্তার চেক করে নেবে এর উপরে পার্সেন্টেজ গরু আর আছে কিনা।
ডাক্তার চেক করে নিতে পারবে। দাম তো সীমিত থাকবে ভাই আজকে, সীমিত দিবেন।
আর দামটা ভাই একদম সীমিত দামে দিয়ে দেবো, ঠিক আছে। এরকম গরু যে টাকায় দেবো আমার মনে হয় কেউ দিতে পারবে না।
তো ভাই আজকে কটা গরু দেখাবেন?
আজকে চার পিস গরু দেখাবো ভাই, চারটায় মনে করেন যে সেরা কালেকশন।
সেরা সেরা কালেকশন দেখাবেন এমন। তো চলুন ভাই আমরা এক এক করে চারটা গরু আপনার দেখে আসি।
চলেন দেখা
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই। এটা আপনার একটা এর ধরেন যে মা ছিল আপনার হচ্ছে ফ্রিজিয়ান আর বাপ ছিল ফ্লেগভি, ঠিক আছে। মানে ফ্লেগভির বীজ দিয়েছিল, তো মনে করেন যে এটা আপনার কিছুটা ফ্লেগভির পার্সেন্ট আসছে আর মনে করেন যে ফ্রিজিয়ানের পার্সেন্টটা মনে করেন যে হাফ আসছে।
মানে ক্রস ফ্লেগভি যাকে বলি আমরা সাধারণত,
হ্যাঁ হ্যাঁ, মনে করেন এটা আপনার অরিজিনাল হলেস্টাইন ফ্রিজিয়ান ধরে দর্শক নিতে পারে।
দর্শক নিতে পারবে, ক্রস ফ্লেগভি যাকে বলা হয়।
তবে মনে করেন যে গরু, ঠিক আছে ভাই, মনে করেন যে বাংলাদেশের ওয়ান পিস গরু ভাই।
হুম, ওয়ান পিস গরু।
মানে এই গরুগুলো ধরেন যে খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। আর বাংলাদেশে এর উপরে পার্সেন্টের কোনো গরু হয় না ভাই।
আসলে দেখতে পাচ্ছি দর্শক দেখলে আসলে বুঝতে পারবে কি সুন্দর গরু,
মানে দেখেন যে আপনি পিঠ মাজা একেবারে লেভেল ভাই, ঠিক আছে।
একদম লেভেল,
আর দেখেন যে ডাবল বডি একটা বাচ্চা ভাই, দেখেন মাজাটা কি পরিমাণ চওড়া ভাই, ঠিক আছে
কি পরিমাণ চওড়া আসছে দেখতে পাচ্ছেন দর্শক। তো বয়সটা কত আছে ভাই এটার?
ভাই। এটা রেডি গরু ভাই, আপনার যাওয়ার এক, এক মাস পরে হিটে আসতে পারে, দুই মাস পরে হিটে আসতে পারে, ঠিক আছে।
একদম রেডি করে হেঁটে আসতে পারে, একদম রেডি যাকে বলে।
গরুর মুখটা দেখান ভাই, ঠিক আছে। চোখের পাপড়িটা গোলাপি, দেখেন যে ঠোঁটটা গোলাপি, আর দেখেন মাথাটার বানান কত সুন্দর ভাই।
গোলাপি ঠোঁট গোলাপি, কত সুন্দর আসছে। মাজাটা দেখাই দিই দর্শকদের একটু।
দর্শকদের মাথাটা দেখান ভাই, আর তলা কি ভাই, মনে করেন আপনাদের এটা মনে করেন যে,
দর্শক মাজা দেখতে পাচ্ছেন একদম ডবল বডির ভারী মাজা যাকে বলে।
হ্যাঁ দেখেন আপনাদের খুবই ঠান্ডা গরু ভাই, দেখছেন খুবই ঠান্ডা গরু ভাই, দেখছেন আমি টানি দেখা বলা ভাই যে তলা আসছে ভাই, মনে করেন আপনার ছয় মাস প্রেগনেন্ট গরু মনে করেন যে তলা এরকম আসে, দেখছেন।
চারটা নিপল দেখাই দিই দর্শকদের। দর্শক হ্যাঁ, খুব বড় বড় তলা দর্শক দেখতে পাচ্ছেন, কি সুন্দর বড় বড় কুঞ্চি বান যাকে বলে,
আর গরু দেখছেন পাও কি মোটা ভাই, দেখেন চারটা পাও দেখান খুবই মোটা, দেখছেন ভাই, দুই হাতে মনে করেন বের পাওয়া যাবে না, খুবই মোটা।
পাও একদম মোটা মোটা কাটি কাটি পা যাকে বলা হয়। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, কোনো দিক দিয়ে কোয়ালিটির কমতি নাই।
মানে এই গরুগুলো ভাই আসলে মনে করেন যে সর্বোচ্চ দুধের জন্য এটা গাভী হবে ভাই। মনে করেন যে মা দুধ এখন বর্তমানে পঁচিশ লিটার দুধ পাইছে, ঠিক আছে।
ও মার দুধের রেকর্ড ছিল পঁচিশ লিটার
মানে ছিল বলতে মার পাইছে আর কি, মানে এর মা এখন বর্তমানে প্রেগনেন্ট আছে, ডাইরেক্ট মনে করেন যে গায়ে সাত সাত থেকে নিয়ে আসা গরু।
পাইছে, প্রেগনেন্ট আছে। তো ভাই সিরিয়ালে প্রথম এগুলোটার চাওয়া দাম কত আপনার?
এটা চাওয়া দাম এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
হ্যাঁ অবশ্যই দরদামের সুযোগ আছে, একদমই যেহেতু বেচা কিনা হয় না, অবশ্যই দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে তাহলে।
তবে যাদেরকে যারাই নিক ভাই বলবো যে আগে আপনি জাত চিনেন ভাই, জাত চিনেন তারপর গরু কিনেন ভাই, তাহলে ভাই আপনি খামার করে লস, এইসব গরু ভাই লসে কোন জায়গায় না।
হ্যাঁ যাচ্ছে তারপর
আপনি যদি মনে করেন যে লিটার সাথে মাংস লাগা বেচবেন তা বেচতে পারবেন ভাই।
আসলে
মনে করেন যে এটা তিন মনের উপরে বসে আছে ভাই,
তো ভাই সিরিয়ালে এক নম্বর দাম থাকলে এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
চলো আমরা সিরিয়ালের দুই নম্বর গরুটা দেখে আসি।
চলেন দেখ
ভাই সিরিয়াল নাম্বার দুই চমৎকার একটা ডানো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা আপনার এডিএল হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই। এগুলো বাইরের রাষ্ট্র খুব দেখা যায়, ঠিক আছে, যে আপনার ডানো বাচ্চা যাকে বলে আর কি ভাই।
হ্যাঁ ডানো বাচ্চা, প্রাণ মিল্ক ক্যান্ডি গরু যাকে বলে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনার মুখটা দেখেন, ঠিক আছে, কানটা দেখান যে ভাই আপনার কি পরিমাণ ছোট কানে দেন, কানের ভিতরে পশম কত ভাই, মানে দেখার যে মানানটা ভাই, ঠিক আছে, ঠোঁটটা গোলাপি, এগুলো আসলে সরজমিনে দেখলে মানে দর্শক ভাই বুঝতে পারবে ভাই, ঠিক আছে, আসলে গরু কাকে বলে ভাই, গরুর জগতে ভাই সেরা কালেকশন।
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের গরু, ঠোঁটও গোলাপি। হ্যাঁ দর্শক বুঝতে পারবে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, কোনো লাভি কম্বল নাই দর্শক দেখতে পাচ্ছেন,
না ভাই দেখেন কোনো গলায় আপনার ঝুল নাই, কোনো নাভি নাই, ঠিক আছে, ডাবল আপনার একটা দেখেন যে পিঠ মাঝে একেবারে লেভেল ভাই, খুবই ঠান্ডা গরু ভাই, দেখছেন?
লাভি নাই কম্বল নাই, খুবই সুন্দর একদম লেভেল। মাজাটা দেখাই দিই দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন মাজারটা একদম স্ট্রেট সোজা এবং ভারী একটা মাজা।
দেখেন ভাই,
চারটা নিপুল দেখাই দিই দর্শকদের, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় খুব সুন্দরভাবে ছড়াই ছিটাই আছে
দেখা দেন চারটা নিপুল দেখেন চার জায়গাতেই সিটানো আছে ভাই, মানে খুবই পার্সেন্টের গরু ভাই, ঠিক আছে, যে এর উপরে আর পার্সেন্টের ভাই হবে না গরু ভাই।
আসলে। তো ভাই গরুটার বয়সটা কত আছে?
এটা বয়স আছে ভাই নয় মাস।
নয় মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ ভাই, সুস্থ সবল না হলে দর্শকের নেওয়া লাগবে না ভাই।
সুস্থ সবল না হলে দর্শকদের নেওয়া লাগবে না। তো ভাই সিরিয়াল নাম্বার দুই, এটার দামটা কত নির্ধারণ করছেন?
ভাই এটা যদি কেউ সিঙ্গেল নেয় এটার দাম পড়বে একই দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা ভাই।
পঁচাত্তর হাজার টাকা। দরদামের কি সুযোগ রাখছেন?
ভাই এটা সুযোগ থাকবে না ভাই, ঠিক আছে, একদম পড়বে।
একদম পড়বে পঁচাত্তর হাজার টাকা।
জি
ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখে আসি।
হ্যাঁ চলেন দেখেন ভাই।
ভাই সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার ধবধবা ডানো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর
দেখেন ঠোঁটটা আপনি দেখেন দর্শকদের দেখেন, মাথাটা ছোট, কানটা দেখেন অনেক ছোট ভাই, গলায় কোনো কম্বল নাই, নাভি নাই, পাগুলা খুব স্ট্রেট, দেন খুর পর্যন্ত গোলাপি ভাই।
গোলাপি ঠোঁটের গরু, কোনো লাভই কম্বল নাই। হ্যাঁ লাভই না, স্টেট বাটি খুর যাকে বলে, গোলাপি খুর দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ বাটি খুর আর খুর দেখেন গোলাপি ভাই, ঠিক আছে, পিঠ মাথা একেবারে লেভেল ভাই, অল্প টাকার বাচ্চা, ঠিক আছে, একদম।
অল্প টাকার বাচ্চা। বয়সটা কত আছে ভাই এটার?
এটা বয়স আছে ভাই আট মাস প্লাস।
আট মাস বয়স অল্প। তো মাজাটা দেখাই দিই দর্শকদের একটু, দর্শক দেখতে পাচ্ছেন মাজাটা খুব সুন্দর।
দেখাই দেন যে দেখেন যে ডাবল ডাবল মাথা একটা বাচ্চা। আসলে এগুলো ভাই মনে করেন যে বিভিন্ন বাইরের বর্ডার অঞ্চল থেকে আসে তো ভাই, ঠিক আছে, এগুলো গায়ে একটু কাবু থাকে।
হ্যাঁ কাবু থাকে তো
এটা যারা নেবে ভাই নিয়ে গিয়ে যদি কিছুদিন খাওয়াইতে পারে ভাই শরীর ঠিক আছে।
তাহলে শরীর ঠিক হয়ে যাবে।
দেখেন দেখেন চারটা, হ্যাঁ দেখেন দর্শকদের চারটা নিপুল চার জায়গাতে আছে, দেখছেন, আর জায়গা আছে ভাই, যতটুকু থাকার দরকার আল্লাহর রহমতে আছে ভাই।
ভাই চারটা নিপুল দেখায় দেই, চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে দর্শক। হ্যাঁ প্রচুর জায়গা। হ্যাঁ তো ভাই তাহলে সিরিয়াল নাম্বার তিন, এটার দামটা কত নির্ধারণ করছেন?
ভাই এটার দাম রাখছি পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার টাকা। দরদামে কি সুযোগ রাখছেন?
হালকা কিছু দরদামের সুযোগ আছে ভাই, খুব বেশি না ভাই।
হালকা কিছু সম্মানীয় করা যাবে।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
ভাই আজকে চমৎকার কোয়ালিটির তিনটা সেরা সেরা গরু দেখালেন।
জি
তো পুরাতন দর্শকরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শকের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
ভাই, আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণকলেজের পশুর হাটে আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে ভাই।
বাসা এবং খামার একসাথে।
জি
তো যদি কোনো দর্শক ভাই আপনার এই তিনটা গরু নেয়, কিভাবে সারা দেশ ডেলিভারি দিচ্ছেন?
ভাই, এগুলা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, গরু বাবদ অগ্রিম কোনো টাকা লাগবে না, সে শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে, মানে গরু দেখবে দরদাম হলে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করে দেবে, গরু তার বাসায় পৌঁছবে, সে গরু যাওয়ার পরে সে দেখবে গরু অসুস্থ আছে নাকি, মিল যেটা কিনছে সেটা পাইছে নাকি, তারপর আমাকে টাকা দিবে ভাই।
শুধু তাহলে এক হাতে গরু এক হাতে টাকা, টাকা তাহলে মার যাওয়ার কোনো সয় সম্ভাবনা নাই, রিস্কই নাই, একদম বিনা রিস্কে।
এক হাতে গরু এক হাতে টাকা ভাই। না ভাই, মায়ের যাওয়ার এখানে কোনো রিস্কই নাই ভাই, ঠিক আছে। তারপর আমার ধরেন যে খামার জায়গা প্রতিষ্ঠান সব এখানেই আছে, আর যদি মনে করেন যে কেউ যদি অবিশ্বাস পায়, ঠিক আছে, আমার খামার এখানে আসলে আমাকে এখানেই পাবি ভাই।
হুম হ্যাঁ, সরাসরি এসেও গরু দেখে শুনে ক্রয় করতে সব থেকে ভালো হয়।
ভাই সরাসরি আসে নিলে ভাই সবচেয়ে ভালো হবে।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু তিনটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।